এই কাঁঠালের সিজনে কাঁঠালের বিচি পছন্দ করে না এমন কেউ নাই। এখন সবার বাসায় কাঁঠালের বিচি রান্না হচ্ছে। আমিও ভাবলাম যে কাঁঠালের বিচি রান্না করি। আমাদের এই আমি শ্বশুরবাড়িতে আসার পরে, কুমিল্লা অঞ্চল আসার পর কাঁঠালের বিচির ডাল রান্না শিখেছি। আপনারা ডাল কাঁঠালের বিচি এভাবে ডাল রান্না করে কে কে খেয়েছেন জানি না, তবে আমি তো উত্তরবঙ্গের মেয়ে, আমাদের সিরাজগঞ্জের মানুষ কখনো এভাবে খায় নাই। আমি এটা কুমিল্লা আমার বিয়ে হওয়ার পর আমি এটা শিখেছি, আপনাদের সাথে তাই শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রথমে কাঁঠালের বিচিগুলো আমি, অনেকে আবার কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে বেটে নেয়, কিন্তু আমি কাঁঠালের বিচিগুলো হালকা সেদ্ধ করে ফ্রিজে রেখেছিলাম, ওইটাই আর কি গরম পানির ভিতরে দিয়ে দিলাম সেদ্ধ করতে। ওর ভিতরে অল্প একটু হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, আদা বাটা সব দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর সেদ্ধ যখন হলো তখন তারপর আমি ডাল ঘুটনিতে ঘুটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কাঁঠালের বিচিটা হচ্ছে পাটায় বেটে একদম মিহি করেও দিতে পারেন। তারপরে আর কি করার, তারপরে হচ্ছে পাঁচ ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুনের বাগার দিলাম। পেঁয়াজ রসুন ডালের ভিতরে অবশ্যই বাগার দিতে হবে, নাহলে ডালটা মজা লাগবে না। এত টেস্টি ছিল কাঁঠালের বিচির ডালটা। আপনারা সবাই অবশ্যই এই কাঁঠালের বিচির সিজনে কাঁঠালের বিচির ডাল এভাবে রান্না করে খেয়ে জানাবেন কেমন লাগলো। এটা সম্পূর্ণ ইউনিক এবং অনেকে বুঝতেও পারে না যে এটাতে কাঁঠালের বিচির ডাল। অনেকে মনে করে মাসকালের ডাল, টেস্টটা একদম সেম মাসকালের ডালের মতো, কিন্তু একটু মিষ্টি মিষ্টি। খুবই ভালো লাগছে। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না জন্য ধনিয়া পাতা দিইনি, আপনাদের বাসায় ধনিয়া পাতা থাকলে অবশ্যই এর ভিতরে ধনিয়া পাতা দিবেন, আরও টেস্ট লাগবে। মানে খুবই মজা লাগছে, আপনারা বাসায় বসে বানায় খাবেন। আল্লাহ হাফেজ, আমার জন্য দোয়া করবেন।